যারা ভাবতেছেন যে আমরা কি শুধু ট্রেডিং ভিউতেই চার্ট দেখবো, Binance দেখবো না, তাহলে দেখেন Binance কেমনে দেখবেন। এই যে ট্রেড মানে হচ্ছে স্পট ট্রেডিং, ঠিক আছে? এই যে স্পট, আপনি যে কোনো কয়েন অন করতে চাইলে এই জায়গায় চাপ দিবেন, যেখানে আমার পয়েন্টার দেখাইতেছে, এখানে সার্চ করলেই আসবে, চলে আসবে। এরপরে এই যে ক্যান্ডেলের মতো সাইন, এখানে চাপ দিবেন, ঠিক আছে? দুই হাত দিয়ে পিঞ্চ করলে ছোট হবে। আর টাইম ফ্রেম তো এই, এখান থেকে আপনি যে কোনো টাইম ফ্রেম চয়েস করে নিতে পারবেন। এভাবে চার্ট দেখবেন। আর এই যে ইন্ডিকেটরসের অপশনগুলো এই আছে এখানে, যেমন MACD, এরপরে বল, বল মানে হচ্ছে ভলিউম, হ্যাঁ, RSI দিলে RSI, আর এই যে BOLL, এটা হচ্ছে বলিঙ্গার ব্যান্ড, আপনি দিলে বলিঙ্গার ব্যান্ড আসবে। এখানে চাপ দিলে আরও অপশন আসবে। ড্রয়িংয়ের জন্য আপনি চাপ দিবেন, এই যে ড্রয়িং, তখন আপনার চার্ট এভাবে হয়ে যাবে, ঠিক আছে?